মুর্শিদাবাদের যুবকের দেশবিরোধী পোস্ট ঘিরে চাঞ্চল্য, বিস্ফোরক মন্তব্য বিজেপির সাংসদ খগেন মুর্মু। মুর্শিদাবাদের ইসলামপুরের এক যুবকের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে রাজনৈতিক তোলপাড়। ওই পোস্টে ভারত বিরোধী ও সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য রয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার মালদার বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিষয়টি সামনে আনেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। তিনি রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে বলেন, এত বড় উস্কানিমূলক পোস্টের পরেও প্রশাসন নিষ্ক্রিয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানাননি, বরং তৃণমূলের মদতেই এসব চলছে। অন্যদিকে জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর। অনুপ্রবেশ নিয়ে বিজেপি নিজেই নাটক করছে, অশান্তি ছড়িয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। দেশবিরোধী পোস্ট ইতিমধ্যেই ভাইরাল। ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন।
এটা খুবই মারাত্মক। যেটা হচ্ছে যে এটা যেভাবে লেখা হয়েছে, এখানে বলা হচ্ছে যে একজন পোস্ট করছেন যে আমি ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্য মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে থাকি। আমরা মুর্শিদাবাদ ও মালদার মুসলিমরা ভারতের থেকে আলাদা হয়ে বাংলাদেশের সাথে যুক্ত হতে চাই। আমরা স্বাধীনতা চাই। প্রয়োজনে বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে আমরা গাজাইতুল হিন্দ জন্য তৈরি হব। আমরা জিহাদ করব। ইসরায়েল আর ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম। আমরা সকল মুসলিম। সবে তো কাশ্মীর মরল। পাকিস্তানকে ধন্যবাদ কাশ্মীরে হিন্দু জঙ্গিদের হামলা করার জন্য। ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ পাকিস্তান জিন্দাবাদ, ইসরায়েল ও ভারতীয় জঙ্গি হিন্দু মুর্দাবাদ। এই যে এইটা আজকে একটা পোস্ট করেছেন এবং এই পোস্ট আমি পুলিশ প্রশাসন থেকে পেয়েছি। তো এইরকম হচ্ছে যে যারা পুলিশ প্রশাসন আজকে ভাবেন যে কতটা তারা অসহায়, যে আজকে এরকম একটা পোস্ট করলেও তারা কিছু করতে পারছেন না। তার মানে আজকে ভাবতে পারেন যে পুলিশের কি অবস্থা, কতটা তারা অসহায়। তা রাজ্য প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এই সমস্ত যারা আছে, যারা পোস্ট করেছেন, যিনি পোস্ট করেছেন, এটা মারাত্মক একটা যে কথা, যে মারাত্মক যে ভার্সন এখানে বলা হয়েছে।
কাশ্মীরের মাটিতে জঙ্গি হানাতে সারা দেশ চিন্তিত। সারা দেশে একটা অন্য ধরনের আবহাওয়া বইছে। কিভাবে এই জঙ্গিদের প্রতিবাদ করে সারা দেশ জুড়ে এই জঙ্গি হানাকে তার মোকাবিলা করা যায়। এই মুহূর্তে দলবদলু খগেনবাবুর এই লোকাল ইস্যু নিয়ে বক্তব্য রাখাটা যতটা কম করা যায় ততটাই সমীচীন। আর খগেনবাবুকেই আমরা জিজ্ঞেস করতে চাই, আপনি বলছেন যে অনুপ্রবেশের দ্বারা মালদার বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, তো অনুপ্রবেশ আটকানোর দায়িত্বটা কার? আপনি যে দল বদল করে, দল বদলিয়ে যে বিজেপি দলে কয়েকদিন আগে গিয়েছেন, সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে বিএসএফ, সেই বিজেপি দলের দায়িত্বে হচ্ছে সেন্ট্রাল ফোর্স। তো তারা কি করছে? তারা কি ঝামা ঘষছে যে অনুপ্রবেশ হচ্ছে? আপনারা নিজেরা নিজেদের পায়ে কুড়োল মারবার জন্য এই সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে অনুপ্রবেশ করিয়ে মালদাতে অশান্ত করে রাজনৈতিক মুনাফা নেওয়ার চেষ্টা করছেন। একে আমরা ধিক্কার জানাই, একে আমরা প্রতিবাদ জানাই।